এগিয়ে আসছে পরের মরশুমের আইপিএলের সময়। স্ট্র্যাটেজির পাশাপাশি এইবার সব ফ্র্যাঞ্চাইজিদের নজরেই আইপিএলের মেগা নিলাম। ফলে সব দলই সেই নিলাম থেকে নিজেদের দলকে নতুনভাবে সাজিয়ে নেওয়ার জন্য প্রস্তুতি শুরু করেছে। নিলামে গতবারের সবথেকে দামি ক্রিকেটার ছিলেন মিচেল স্টার্ক। তিনি আইপিএলের ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিয়েছিলেন। কেকেআর প্রায় 25 কোটি টাকায় তাকে কিনেছিল। তবে রিসার্চ অনুসারে এবারে একাধিক বড় খেলোয়াড় IPL 2025 নিলাম টেবিলে উঠবেন, তারা যে কেউ এই রেকর্ড ভাঙতে পারেন। চলুন দেখে নিই কোন পাঁচজন খেলোয়াড়দের দলে পেতে যে কোনো অঙ্কের টাকা নিয়ে বাজি লাগাতে পারে আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা। লিস্টে প্রথমেই আছেন রোহিত শর্মা। মুম্বাই ইন্ডিয়ান্সের প্রাক্তন অধিনায়কের দল ছাড়ার বিষয়ে তীব্র সমালোচনা জারি হয়েছে এবং আশা করা হচ্ছে তিনি অন্য দলে যোগ দেবেন। রিপোর্ট অনুযায়ী রোহিত শর্মাকে যদি মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দেয় তাহলে ওপেন নিলাম টেবিলে রোহিত এলে তার উপরে টাকার বর্ষণ হতে পারে। দ্বিতীয় নম্বরে আছেন কেএল রাহুল। রিপোর্ট অনুসারে গত মরশুম পর্যন্ত লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক কেএল রাহুল এবার তার দল ছাড়তে পারেন। কেএল রাহুলের আরসিবিতে যোগ দেওয়ার কথা রয়েছে।
তবে তিনি যদি নিলামে
আসেন তবে তিনি বাম্পার বিড পেতে পারেন। 3 নম্বরে আছে ট্র্যাভিস হেড। চান্স খুবই কম, তবে হায়দ্রাবাদ ট্র্যাভিস হেডকে ছেড়ে দিতে পারে। যদি এই অজি তারকা মেগা নিলামে প্রবেশ করে তবে তাকে দলে পাওয়ার জন্য বড় টাকার থলি নিয়ে আসরে নামতে পারেন ফ্র্যাঞ্চাইজি মালিকেরা। 4 নম্বরে আছে বন্ধুরা গ্লেন ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েলকে রিলিজ করে দিচ্ছে আরসিবি আর মেগা অকশন নাম দিচ্ছেন তিনি। ম্যাক্সওয়েলের মতো এক অসাধারণ অলরাউন্ডারের জন্য টিমরা ঝাঁপিয়ে পড়বে এবং তিনি নিলামে কোটি কোটি টাকা আয় করতে পারেন। আর 5 নম্বরে আছে মিচেল স্টার্ক। আইপিএলের সবথেকে দামি খেলোয়াড় মিচেল স্টার্ককে ছেড়ে দিতে বাধ্য হবে কেকেআর। ফের নিলাম টেবিলে এলে তার জন্যে কোটি কোটি টাকা খরচ করতে পারে যে কোনো ফ্র্যাঞ্চাইজি। আর বন্ধুরা বোনাস প্লেয়ারের কথা বললে ফ্যাফ ডুপ্লেসিসও যাচ্ছেন মেগা অকশনে। আরসিবি তাকে রিলিজ করে দিচ্ছে এমন খবর প্রায় কনফার্ম। তবে তিনি আর টি-20 ফরম্যাটে খেলবেন কিনা সে ব্যাপারে এখনও কোনো আপডেট নেই। ফলে যদি তিনি মেগা অকশনে যান তাহলে টাকার বন্যা হবে তার উপরেও। তো বন্ধুরা আপনাদের মতে এদের থেকে সবথেকে দামি প্লেয়ার কে হতে পারে নিচে কমেন্ট করে জানান।